পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল ব্যতিক্রমী তুলে ধরতে বদ্ধপরিকর। আমরা ভ্রমণের অংশ হিসেবে আজকে আছি পার্বত্য বান্দরবান জেলার নীলগিরিতে। দর্শক মণ্ডলী, এখানে একজন আপুকে আমরা দেখতে পাচ্ছি, আমরা তার সাথে একটু কথা বলবো এবং জানবো তার এখানকার অনুভূতি এবং ব্যতিক্রমী কোনো কিছু প্রতিভা থাকলে সেটা আমরা তুলে ধরবো অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে। দেখার আমন্ত্রণ রইল, ধন্যবাদ। হ্যাঁ আপু, আপনি আসলে কোথা থেকে এসেছেন, এখানে কেমন লাগছে এবং আপনার ব্যতিক্রমী কিছু প্রতিভা থাকলে সেগুলো আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে তুলে ধরেন একটু।
আমি শিরিন বাহার জ্যোতি, প্রভাষক, আশাশুনি সরকারি কলেজ। আমি আসছি সাতক্ষীরা ডিস্ট্রিক্ট থেকে। আর এখানে প্রথমে আসা আমার আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা,
মানে এতদিন যে আমি আসিনি এই জন্য আমি মানে দুঃখ প্রকাশ করছি।
এই যে আমি আমি দেখেছি আপনি গুনগুন করে গান গাচ্ছিলেন, যদি একটা গান আমার দর্শকদের উদ্দেশ্যে জানাতেন।
জি জি, একটা গান তো গাইতে পারবো না। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যা বেলা কোন বলরামের আমি চেলা, আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে। জানা চাইবার তাই আজি চাই গো, জানা পাবার তাই কোথা পাই গো, পাবো না পাবো না অসম্ভবের পায়ে মাথা কোটে, পাবো না পাবো না পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে।
অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি চমৎকার একটি গান গাওয়ার জন্য।
Thank you ভাইয়া।
আমার তো মনে হচ্ছে আপনাকে অনুরোধ করি আর একটা গান, ছোট্ট করে গান, দুই লাইন গান।
আরেকটা আরেকটা গান।
আর।